আজকে 1 লক্ষ টাকা দিব। ঘরখানা তার জমিদারি। কাইন্দেন না কাকা, কাইন্দেন না। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে 5টা গানের সুর বলতে পারবে তার 1 লক্ষ টাকা দিব। দর্শক 1 লক্ষ টাকা দিব, কিন্তু দর্শক কাহিনী আছে এখানে। আমরা হচ্ছে কেন দিব? জীবন সহজ করার কাজে ব্যবহার করার জন্য 1 লাখ দিব। আমাদের নতুন অনুষ্ঠান জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 3 আজকে চলে আসছে। 1 লক্ষ টাকা দিব এর জন্য যে কিনা ওই টাকা দিয়ে কিছু একটা করে খাইতে পারে, তার জীবনটা যেন আরো সহজ হয়ে যায়। এমন একজন মানুষকে খুঁজবো যে কিনা পায়ে রিক্সা চালায় এবং তার রিক্সাটা হচ্ছে ভাড়া। এমন একটা মানুষকে আমরা অটো কিনে দিব। সেটা যদি 1 লাখ হয় 1 লাখ, যদি একটু বেশিও লাগে বেশি, যদি একটু কম হয় কম। চলেন দর্শক, আজকে আমরা গেম খেলবো। 5টা গানের সুর বলতে পারলেই 1 লক্ষ টাকা দিব। 5টা গানে যদি সুর করতে পারেন আপনারা দেওয়া হবে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
মানে অটো যদি 1 লাখ হয় 1 লাখ, যদি 90,000 হয় 90,000, যদি 1,20,000 হয় 1,20,000। আপনার কি অটোটা এটা নিজের?
না, নিজের না, মালিকের।
ভাড়া কত এটা?
120 টাকা।
এই রিক্সার দাম কত?
এই ধরো 5,000।
5,000 টাকার রিক্সা আপনি আবার ভাড়া চালান। আপনি গেম খেললে আজকে জিতবেন। এই কাকার আমি অনেক খুঁজছি। আমার পেজে ফার্স্টের দিকে হচ্ছে আমার দোতারা সুরে 100 টাকার যে অনুষ্ঠানটা, ওই অনুষ্ঠানে কাকা আসছিল। তো আজকে কাকারা যে পাওয়া যাবো এভাবে আমি চিন্তাই করতে পারি নাই। কাকা আমরা জীবন সহজ করে দেবো।
আমি এসে তার ঘরের মালিক নই।
ওরে ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা। তালি হয়ে যাবে কাকা, একটাতে একটাই করে বলছে। আজকে আমরা কাকাকে দিব একটা অটো রিক্সা কিনে। সেটা যদি 1 লাখ হয়, সেটা যদি 1,20,000 হয়, যাই হয়, যদি 1 লাখের কম হয় কিন্তু আমরা কাকাকে ভালো মানের একটা অটো রিক্সা কিনে দিব। কাকা আর 4টা গান আপনার পারতে হবে, 4টা গান আপনার পারতেই হবে আজকে। এই যে টাকাটা আমাদের এক প্রবাসী ভাই আবুল হাসান, আবুল হাসান ভাই আমাকে খুব ভালোবাসে, তিনি হচ্ছে একটা স্টার সেন্ডার। তো আপনারা হচ্ছে আবুল হাসান ভাইয়ের পিন কমেন্টের লিংক দেওয়া রয়েছে। আবুল হাসান ভাই 60,000 টাকা দিচ্ছে, তালি হয়ে যাবে আবুল হাসান ভাইয়ের জন্য। আবুল হাসান ভাই হচ্ছে 60,000 টাকা দিছে, বলছে যে ভাই আমাকে একটা স্পন্সর নেন। আমি কি স্পন্সর মানে আপনার কি ব্যবসা আছে? বলে ব্যবসা থাকা লাগবে না, আমাকে একটা স্পন্সর দেন, আমার আইডিটারে হিট করে দেন। মানে আমরা তো দোকান ব্যবসা বাণিজ্য হিট করি, আপনার তো ব্যবসা নাই, তাহলে কি করবো? তাহলে আমার আইডিটা হিট করে দেন, সহযোগিতা করতে চাই। তো সেই জায়গা থেকে আবুল হাসান ভাইয়ের পিন কমেন্ট আমাদের লিঙ্ক আছে ভাই, সবাই একটু আবুল হাসান ভাইকে ভালোবাসা দিয়ে আসবেন, ফলো দিয়ে আসবেন। আর বাকি টাকা আমরা হচ্ছে ফেসবুকে লাইভ করি, রাত্রেবেলা 2 ঘন্টা লাইভ করি প্রতিদিন। সেখান থেকে হচ্ছে স্টার মারে আমাদেরকে। তো সেই স্টার থেকে হচ্ছে প্রায় আমাদের 14-15 হাজার টাকা জমে গেছে অলরেডি। কত? 15,100 স্টার, 15,100 স্টার অলরেডি জমে গেছে। আমরা 2-3 দিন লাইভ করছিলাম। তো যাই হোক, আজকে আবার রাত 10টায় আমরা লাইভে আসবো।
স্টার কালেক্ট করব। এইভাবেই মানুষের জীবন সহজ করার কাজে, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 3, এটা চলতেছে এপিসোড 3। আপনারা আমাদের 100 টাকার অনুষ্ঠান দেখছেন, ওইটা হচ্ছে একটা অনুষ্ঠান, আর এটা হচ্ছে জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 3। এইখানে হচ্ছে আমরা মূলত মানুষকে বিভিন্ন রকম ভাবে জীবন সহজ করার জন্য যা যা প্রয়োজন, যতটুকু আমাদের সাধ্য আছে সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি। যেমন কাকা হচ্ছে আজকে ম্যানুয়াল রিক্সা চালায়, আমি জানি না কাকা আজকে জিততে পারবেন কিনা, তারপর চেষ্টা করবো আমি আপনাদের জিতাইতে। কিন্তু ম্যানুয়াল রিক্সা চালায়, তাও আবার ভাড়া, আবার মুরব্বী মানুষ, তার জীবনটা সহজ হয়ে যাবে, আরাম হবে না?
খারাপ হবে।
এ তালি হবে। কাকা চলেন, আর 4টা গান পারতেই হবে আপনার।
পালিব সখী তোমার কাছে
ওরে ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব,
পয়সা নেব না, এ সব সখীরে পার করিতে নিব না,
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায়।
পয়সা
অলরেডি দুইটা হয়ে গেছে দর্শক, কাকাই দুটাতে দুটাই বাইরে ফেলছে। আল্লাহ রে আল্লাহ, আজকে 1 লাখ টাকা নিয়েই ছাড়বেন আপনি, যেমন হইতাছে। 3টা গান পারতেই হবে আপনার, আপনি পারবেন, আপনি এককালে গান গাইছেন আমি জানি। এই কাকা হাসি দিয়ে লাগছে। কাকা নাচ কই? না না না, ও কি কাকা গানটা কোন?
ও কি গাইরাল ভাই?
ও কি গাড়িয়াল ভাই কহত রব।
রব আমি শিল বাড়ির
আহা
যখন গাড়ি উজান্দা
আহা
গাড়ির বল বল যায় রে।
আহা, তালি! কাকা কটা পারলো তাহলে? তিনটা। তালি হবে জোরে কাকা, আর দুইটা বাকি, আর দুইটা যদি পারেন এখনই যাবো অটো শোরুমে, আপনার একটা অটো লয়ে দিব। যারা ছোট ইউজার আছেন, আবুল হাসান ভাই কিন্তু ছোট ইউজারদেরও সাপোর্ট করে। অনেক সময় ফেসবুকের বিভিন্ন চ্যালেঞ্জ থাকে, যে 100 স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো আবুল হাসান ভাই হচ্ছে স্টারগুলো দিয়ে ওদেরকে সাপোর্ট করে সবসময়। আবুল হাসান ভাইয়ের ভালো লাগে, সেও লাইভ করে, সে প্রবাসে থাকে এবং বাংলাদেশের মানুষের সাথে কানেক্ট থাকে এইভাবে। তার জন্য একটা তালি হয়ে যাক ভাইয়ের জন্য। আবুল হাসান ভাইয়ের 60,000, আর আমাদের স্টার লাইভ যে করি আমরা, সেখানে 15,100 স্টার পেয়েছিলাম আমরা, সেখান থেকে প্রায় কত 19,000, আপনারা একটু হিসাব করে দেখবেন। আর বাদ বাকি টাকা হচ্ছে আমরা ইনশাল্লাহ আজকে আবার লাইভে আসবো, ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। এটা আমার তরফ থেকে দিচ্ছি, লাইভে স্টার পেয়ে আবার ম্যানেজ হয়ে যাবে 1 লাখ টাকা। আজকে 10টা বাজে আমরা লাইভে আসবো। যারা স্টার সেন্টার ভাইরা আছেন আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমরা জীবন সহজ করার কাজে লাগাবো। জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 3 এটা। আজকে কাকাকে অটো দিব। কাকা আপনার দুইটা গানে সুর বলতে হবে, চলেন।
বলে
ওরে কি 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 গানের নাম কোন?
বাদ্য বাধা লাগে না, বাদ্য দেওয়া লাগবে তবে তো গান উঠবে।
বাজাম বাজাম।
যদি বড় পরশ বলে সোনার খনি
নবী মোর সোনার কোন তালে নবী মোর পরশমণি, তালে হয়ে যাবে ভাই জোরে। কাকার কি চারটা হইছে?
লাস্ট।
কাকা কিন্তু আর মাত্র একটা গান যদি পারে তাইলে আজকে ১ লক্ষ টাকার মতো পুরস্কার পেয়ে যাচ্ছে, একটা অটো। আরেকটা গান পারতে হবে আপনার। আপনি তো একটা মিস করলো না কাকা এখনো।
না না, কাকা তো একদম ট্যালেন্ট।
উনি আগে শিল্পী ছিল,
আর শিল্পী তো আসলে, আর হাসে, আরে কাকা আসলে বড় শিল্পী।
বড় শিল্পী ছিল।
অন্তর বড় হাজার গান।
আল্লাহ রসুল দুইজনে
কাকা এই গানের সুরই কাছাকাছি আমার আল্লাহ রসুল দুজনে পীড়িতের ঘর বান্ধিল। আচ্ছা যাই হোক, কাকা পুরোনো দিনের মানুষ, এরকম গান থাকতে পারে, তার মানে ধরে নিতে পারি কাকা আজকে জিতে গেছে। তাহলে হবে জোরে একটা। চলেন কাকা, কাকা আজকে একটা অটো জিতে লাইছে, তাড়াতাড়ি লোন আমরা অটো শোরুমে যাই। অটো শোরুমে চলে আসছি আমরা। ভাই আপনি শোরুমের না?
জি,
আপনি যে অটো লইবেন অনেক রকমের অটো আছে, আপনি তো রিক্সা ই করছেন না আগে? এই যে রিক্সার অটো এটা ভাই, এটা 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 রিক্সার না ভাই?
এটাকে রিক্সা মিশুক বলা হয়। এই ব্রেক পয়েন্টটা দুর্বল বিধায় আপনার এই গাড়িগুলো একটু কম চলে।
এগুলো তো ব্রেক মনে হয় দুর্বল ভাই। হ্যাঁ এই যে অটোটা
আপনার 14 বছর হলো বড়, নিজে যেটা কর্ম করবো এটাই লাখ লাখ শুক্রিয়া।
আপনার, এই অটোটা রিক্সার চাক্কা তাই না?
জি জি জি,
এখন কাকারা যে দিমু আমরা, এখন একটা ভালো জিনিস দিমু আমরা চাইতেছি। হ্যাঁ এখন এটা কতটুকু কি ভালো কোন তো আমারে?
অবশ্যই অবশ্যই। যারা নিতেছে চালাইতেছে টুকটাক ঝামেলা আছে, এটা হচ্ছে কি দৈনিক কিছু খরচ করা লাগে আর দৈনিক খরচ আছে আপনার।
দৈনিক খরচ করা লাগে? না না না, ওই
দৈনিক খরচ বলতে গেলে টুকটাক দেখা গেছে তেল মোবিল, একটা স্কুপ কাটা গেলে ওই স্কুপটা লাগানো লাগে, দেখা থাকে।
তেল মোবিল দেওয়া লাগে, হাওয়া। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা ভাই ৭৬,০০০ টাকা, ৭৬,০০০ টাকা।
৭৬,০০০ টাকা। না তাহলে আরো আরো ভালো দেন, ৭৬ দেন না।
আপনি আরো ভালো নিলে এই যে আরো ভালোর ভিতরে আপনার এই যে এই গাড়িটা আছে
আপনি আপনি এটা এই যে এই তো এটা সুন্দর। এটা হচ্ছে আপনার মোটর সাইকেলের সকেট জাম্পার, আর চাকাগুলো হচ্ছে মোটা মোটা চাকা।
সকেট জাম্পার এবং মোটা চাকা,
এটা এটা সুন্দর কাকা, আপনি কোনটা ভালো লাগছে কোন? এদিকে আহেন আপনি। এটা হলো রিক্সার চাকা, এটা রিক্সাটারে মডিফাই করছে। আর এটা হলো আমার কাছে মনে হইতাছে এটা একটু হেভি কাকা।
এটা অটো চাকা হেভি একদিকে,
এটা হেভি এবং এটা তো দৈনিক কোনো খরচ নাই, এটা আপনি ইনকাম করবেন দৈনিক, কোনো টাকা খরচ করা লাগবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ যেমনি মিষ্টি দিবে সেমনি খাবার চিনিও মজা লাগবো।
এবং
কাকা কইতেছে যেমন মিষ্টি তেমন মিঠা।
এবং অবশ্যই, এবং এটার আরেকটা গুণ আছে, সাইজটা ছোট হওয়ার কারণে অল্লি গল্লি চিপা চাপা সব দিক দিয়ে এই গাড়িটা পারফেক্টলি ভাবে যাতায়াত করতে পারবো।
কাকা তো আগে রিক্সা চালাইতো, বেশি বড় হয়ে গেলে কাকার জন্য সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা
আমরা কাকা দীর্ঘ পরিকল্পনায় যেটা ভালো হবে আমরা ওইটাই দিতে চাই। আবার আপনার পছন্দের প্রায়োরিটি দিব আমরা। আপনার পছন্দ যেটা করবেন ওইটাও আছে রিক্সার চাক্কা, এটা আছে মোটরসাইকেলের চাক্কা, এটা হেভি, এটার ভিতরে একটু বহেন, ওটার ভিতরে একটু বহেন, কোনটার ভিতরে আপনার ভালো লাগে এটা এখন আপনি চলেন, এটা ভালো লাগে এই জায়গায় বহেন।
হ্যাঁ
আমরা গেম খেলে আসছি, ওই লোকজনগুলো অনেক দূরে, অটোর শোরুম হচ্ছে দূরে। এখন আপনি এটা ভালোই বকইতেছেন।
জি অবশ্যই 100%।
এটার যে ব্যাটারিটা দিবেন, ব্যাটারির কোনটার দাম কত? আমার কথা হচ্ছে কাকা জিনিসটা কাকা দিতেছি দেখা, কাকারে আমি কইলাম কাকা আপনি একটা দুর্বল জিনিস, কাকা আবার এটা নিয়ে ঝামেলায় পড়লো, আমরা এটা চাই না।
একটা আপনার না না না, গাড়ি আপনি যেটাই নেন মেন হচ্ছে গিয়া ব্যাটারি।
কি ব্যাটারি দিবেন ভাই? Battery main battery দেখেন
ব্যাটারির চার্জটা যতক্ষণ থাকবে উনি রাস্তায় গাড়িটা নিয়ে ততক্ষণ চালাতে পারবে।
ইনকাম করতে পারবে।
এই ব্যাটারি কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে, একটা দেশীয় কোয়ালিটি আছে, একটা চায়না কোয়ালিটি আছে।
আচ্ছা,
দেশীয় কোয়ালিটিটা আপনার মোটামুটি 4 মাস চালানোর পরে নষ্ট হয়ে যায়, ড্যামেজ। আর চায়না যেটা আছে, চায়না কোম্পানি, ওটা আল্লাহ দিলে 8 মাস 10 মাস 12 মাস কপালে যদি টিকা যায় 14 মাসও চালায় ফেলতে পারবে। এক চার্জে আপনি সারাদিন চালাতে পারবেন। সারাদিন বলতে গেলে আপনি তো আর না খায় না হলে 12 ঘন্টা চালাবেন না, 8 ঘন্টা 10 ঘন্টা তার চালাইতে পারলেই এনাফ ইনশাল্লাহ।
না না না, মানে 6-7 ঘন্টা। কত কেজির ব্যাটারি এটা?
আমি আপনার 76 কেজির মিশুকের ব্যাটারি দিব।
কাকা একটা খেলা আছে এই জায়গায়, আমি কিন্তু এটা নিয়ে গবেষণা করছি কাকা। আপনি মনে করেন আমরা একটা জিনিস দিমু, এটা খারাপ জিনিস দিমু। অটোর যে ব্যাটারিগুলা, এগুলোর দাম 22 থেকে 24 হাজার টাকা পাইকারি দাম বলতেছি আমি। আমার কাছে তো হোলসেলার লোক, এটা আমার জন্য আর কি, আমি তো ধরেন জায়গা মতো খবর লই, বুঝেন না।
এটা রিক্সার
আমি কইতাছি যে একটা হলো রিক্সা ব্যাটারি, আর একটা হচ্ছে মিশুকের ব্যাটারি।
মিশুকের ব্যাটারি বেশ কম আছে
মিশুকের ব্যাটারি বেশ কম আছে। এখন আমি আপনার যেটা দিব ওটা ভালোটাই দিব, কারণ কি আপনি এটা লইয়ে দৌড়াদৌড়ি করবেন, চার্জ থাকতো না, আপনি এটা পেরেশানি দিব না। এমনি তো আপনি বহুত পেরেশান। এর আবার ম্যানুয়াল রিক্সা, এটা বলে আবার ভাড়া, এটার ভাড়া দিতে হয় 100 টাকা নাকি? এটার ভাড়া কত কোন তো?
দৈনিক।
মালিক জমা হলে এর গাড়ি মালিক জমা হলে 550
দর্শক আমরা খোঁজ নিচ্ছি, আমরা জিজ্ঞেস করছি অটো লাগো এটার ভাড়া কত, বলছে 550 টাকা, কেউ বলছে 500 টাকা, আর এটার চার্জ দেওয়ার জন্য 100 টাকা বিল নাকি? তাইলে হচ্ছে উনি যদি এটা নাও চালায় তাইলেও 400 টাকা দৈনিক পাবে। কাকা আরেকটা ব্যাপার, আপনি যে চালাইবেন এটার ভিতরে কিন্তু একটা বড় খরচ আছে, কি জানেন? 6 মাস পরে ব্যাটারি লাগে। আপনি যদি প্রতিদিন 1500-2000 টাকার কাম করতে পারবেন, আরো যদি ভাড়া দেন, ভাড়া দিলে তো আপনি অল্প পাইবেন, 500 পাইবেন, আর নিজে চালাইলে আপনি পাইবেন। আপনি ওটা থেকে যেহেতু ব্যাটারির একটা খরচ আছে, 6 মাস 8 মাস পরে একটা ব্যাটারির বড় খরচ 35,000 টাকা।
তো হলো তো বেটা
এখানে চাচা আপনার জন্য আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনার যে ব্যাটারিটা দেওয়া হয়েছে এই ব্যাটারিটা 6 মাস 8 মাস পরে যখন ওয়েস্টেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারিগুলোর একটা ভ্যালু আছে, মানে অর্ধেক দামে আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন।
আমি আগেই কয়ে দিচ্ছি
আপনি কিন্তু পুরা টাকা কিন্তু আপনার দেওয়া লাগবে না, আপনার এই পুরানগুলা আমারে দিলে আর অর্ধেক টাকা দিলে আমি আপনার আবার আরেক সেট নতুন ব্যাটারি দিতে পারবো, অর্ধেক দেওয়া লাগবে আপনার।
না, আর একসাথে তাও 10,000 টাকা দেওয়া লাগবে,
ও তাইলে তো খরচই নাই। আমি তো ভয় পাইছিলাম ভাই, আপনি কি করলেন ভাই?
না আপনার এই ব্যাটারির কি আছে?
তার মানে পুরানগুলো দাম আছে অর্ধেক দাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি ভাবছি যে 6 মাস 7 মাস পরে এটা যদি আপনার আবার ব্যাটারি কিনে ব্যাটারি 35,000 টাকা দিয়ে, তাহলে টাকাটা জমাইতে হইব, তাহলে 35 লাগবো না, তাহলে ধরেন 15,000 টাকা, বেশি 15,000 টাকা লাগবো।
15,000 টাকার মতো লাগবে। হ্যাঁ
তাহলে তো কাকা 15,000 টাকা কোনো ঘটনাই না। আপনি তাহলে আপনি প্রতিদিন 100 টাকা করে রাখবেন, ব্যাটারি যদি নষ্ট হয় তখন ব্যাটারি লাগাবো, ঠিক আছে? আমরা ব্যাটারি লাগাই দিব আপনার আবার লাগলে পায়ের হেল্প নিয়ে।
গাড়ি পছন্দ হয়েছে কাকার কোনটা, এটা হয়েছে নাকি এই যে এখানেও আরেকটা রেডি আছে, এই যে একটা আছে একই কালারের, একই কালারের, এই যে একটা আছে,
আচ্ছা শোনেন, এখানে দুইটা গাড়ি আছে, এই যে একটা কালার, আর একটা কালার হচ্ছে ওইটা, এই যে এটা। কোনটা পছন্দ আপনার? কোন?
দুটার মধ্যে একটা হলি।
যে কোনো একটা হলে।
না না আপনি পছন্দ করেন কোনটা?
ভাই একটু চাপ দেন তো, এই যে দুই ভাইয়ের থেকে এক ভাই নিয়ে যাবেন,
কোনটা? এটা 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 কাকা এটাই পছন্দ করছে।
হ্যাঁ, এটাই থাক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো চলেন আমরা বিল কিল ক্লিয়ার করি, বেটাকে বিল দিতে হবো না ভাই। এটা রেডি করেন আপনি, বড় ভাই আসেন, মেমো টেমো করেন। এটা কত আছে গোনেন, আর বাদ বাকিটা আমি এনপিএসবি করে দিচ্ছি ব্যাংকে।
জি দাম আপনি দিয়েন, সমস্যা নেই।
দাম তো কইলাম না, দাম কত রাখবেন এমনি পাবলিকের কাছে কত বেচেন?
দাম দার আপনার পাবলিকের কাছে আমরা বিক্রি করতেছি এটা 1,05,000 টাকা।
এটা 1,05,000 টাকা। তাহলে আমাকে ঘুড়ির পক্ষ থেকে একটু কমায় রাখবেন না?
অবশ্যই, যেহেতু আপনারা একটা ভালো কাজে দিতেছেন, আপনি একজন দান করতেছেন, ধরতে গেলে একটা উপহারই দিতেছেন, ওইটা দিয়ে উনি রোজগার করবেন, এটা দিয়ে ইনকাম করবে, ইনকাম করে এটা উনি ওনার ফ্যামিলি চালাবে, কিছু জমাবে, সব ইন টোটাল করে সব বাদ।
না দান না, এটা উপহার, উপহার। আচ্ছা আপনার কিছু কমু না, আপনার যা মন চায় আপনি বিল ধরেন যান।
আমি বলবো না আপনি আমার 1 লাখ টাকা দেন, আমি বলবো না আপনি আমার 95 দেন, সব বাদ দিয়ে আপনি আমার 90,000 টাকা দিয়ে দিবেন।
আপনি হ্যাঁ ভাই, তাহলে হবে ভাই, আমি খোঁজ নিয়ে দেখছি এরকম দামি।
হ্যাঁ, এখানে আপনার সাথে আমিও কিছু শরিক হইলাম আর কি।
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো জিনিস, আর এটা তোমার সমস্যা হলে কোনো এটা শেষ করে পর আরেকটা লয়ে যান।
যদি পিক আপ নষ্ট হয় তাহলে এক সেট ফ্রি লয়ে যান আপনি।
মেমোটা কমপ্লিট করে দিই।
মেমোটা কমপ্লিট করেন, মেমোটা।
এটা হচ্ছে ক্যাশ মেমো, এটা হচ্ছে আপনার গাড়ির দলিল। এই দলিলটা যতদিন আপনার কাছে আছে আপনি বৈধভাবে আপনার গাড়ি আপনার। এই দলিল যদি হারায় ফেলান, গাড়ি কিন্তু আপনার।
গাড়ি হারাই
এই যে আমাদের 1 লাখ টাকা, আমরা ফেসবুকে হচ্ছে লাইভ করি, বিভিন্ন প্রবাসী ভাইরা হচ্ছে স্টার গিফট করে আমাদেরকে। আমরা আজকেও 10টা বাজে লাইভে আসবো, স্টার কালেক্ট করবো। এরকম ভাবে জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 3। এই যে ভাই মেমো করতেছে, এটা হচ্ছে চলমান থাকবে। আমরা ফেসবুকে লাইভ করব, বিভিন্ন প্রবাসীরা স্টার সেন্টাররা আমাদেরকে স্টার সেন্ড করে, আমাদের লাইভে গান শুনে, সেখান থেকেই হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা চলছে।
টাকাটা গুনে নিন নাকি ভাই আগে
অনেক লাশ ধুছি, মৃত্যু হচ্ছে, আমাকে ডাকছে, আমি গেছি।
আজকে যে আপনার এই যে উপহারটা দিলাম, তারা অর্থায়ন করছে এখানে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর কি বলবো, আমি খুশি হয়ে গেছি, আমি আনন্দ পাইছি, একটা গাড়ি পাইছি, বউ বাচ্চা লেয় করে ধরে খাবো, এই আমি আশা করি।
একটু মোবাইল বন্ধ করো।
আর কিচ্ছু করে রাখি, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করবো আল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আমি কত খুঁজছি জানেন কাকার এই যে ব্যাপারটা। কাইন্দেন না কাকা, কাইন্দেন না, ঠিক আছে। আরে আমরা এটা উপহার দিচ্ছি আপনার, এটা কোনো ঘটনা না, আন্ডার কিছু নাই।
আপনার রিজিকে ছিল, আল্লাহ তাআলা আপনার রিজিক এটা লেখা রাখছে আরো 400 বছর আগে, এই রিজিক আপনি পাইছেন। কষ্ট আছে
আপনি ভাড়া দিলেও আল্লাহর রহমতে 400 টাকা দৈনিক পাইবেন,
ভাড়ার টাকাতে বেশি খরচ হয়ে যাবে না, নিজে চলাবো কি।
ভাড়া দিবেন না, নিজে চালাবেন। আর দলিল এর নাম, আপনার নাম কি?
এখন ভাইয়া দলিলে কার নাম হবে?
মোহাম্মদ সাদ বিয়ে
মোহাম্মদ চান মিয়া।
মোহাম্মদ চান মিয়া।
দর্শক এখানে হচ্ছে 52,000 টাকা আছে, আর বাদ বাকি টাকা হচ্ছে আমি এনপিএসবি করে দিচ্ছি ব্যাংক অ্যাকাউন্টে ভাইয়ের। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের না? এটা অ্যাকাউন্ট নাম্বার নাকি?
হ্যাঁ ইসলাম, হ্যাঁ হ্যাঁ।
701000।
আমি 1 লক্ষ টাকা বাজারের রেট যেটা, এটা লিখে দিতেছি 1 লক্ষ টাকা বরাবর। কারণ এ নিয়ে যদি মেমোটা আরেকজনের দেখায়, উনি তো গিফট পাইছে, আরেকজনের যদি দেয় আরেকজন দেখবে যে আপনি কয় টাকা দেনছেন আমি দেখি। আমি তো সবাইরে তো আর আমি এই জিনিসটা দিব না।
ভাই সার্ভিসিং এর বিষয়ে যদি একটু বলেন।
সার্ভিসিং এর বিষয়ে বলতে গেলে আপনার ব্যাটারি বাদে অন্য কোনো কিছুর কোনো গ্যারান্টি থাকে না। সার্ভিসিংটা আপনি আপনার এলাকাতেও করাতে পারবেন, আর যদি বাই চান্স আপনি পারতেছেন না, হইতেছেন না, ওই ক্ষেত্রে আপনি আমার কাছে 6 মাসের ভিতরে নিয়ে আসতে পারবেন। 6 মাসের একটা ফ্রি সার্ভিস থাকবে আপনার। ভাইয়া টাকা আসছে, ক্যাশ পাইছি 52,000 টাকা, আমার ব্যাংকে ঢুকছে 38,000 টাকা, ইন টোটাল 90,000 টাকা আমি বুঝা পাইছি।
পরিশোধ হয়েছে বিল?
হ্যাঁ, বিল পরিশোধ হয়েছে,
দর্শক এই যে হচ্ছে কাকার রিসিট, এই যে আপনার গাড়ি, এটাই কিন্তু গাড়ি, আপনার এটাই কিন্তু গাড়ি কাকা,
এটাই গাড়ি।
ওটাই কলজে, ওটা হলো কলজে, গাড়িও জটি, আমার হলো কলজে।
এটা গাড়ির দলিল ভাই কইছিল, শুনছেন?
আর ওনার জন্য আরেকটা গিফট আছে আমার পক্ষ থেকে, একটা সেন্সর লক, মোটর লক বা অটো লক যেটাকে বলে, এই লকটা আমি আপনারে আমার পক্ষ থেকে গিফট করলাম।
তাহলে হবে ভাইয়ের জন্য। এই যে দলিল আপনার গাড়ির, হাতে লন।
আপনার অনুভূতি কি? অটোর মালিক।
একটা অটোর মালিক আল্লাহ করেছে, আল্লাহ করেছে অটোর মালিক।
হ্যাঁ, আপনি একটা অটোর মালিক।
হ্যাঁ, শেষ বয়সে আছে।
আমার বন্ধু কাজী বর্ণাঢ্য, সে একজন কবি, আমাদের চ্যানেলে গান লেখে, গীতিকার, সে হচ্ছে ভালো আর্ট করে। তারা নিয়ে আসছি আজকে জীবন সহজ করার পর্ব 3 আরো সহজ করার জন্য ঘুড়ির উপহার, সৌজন্যে আবুল হাসান ভাই প্রবাসী। ভাইয়ের আইডিটা পিন কমেন্টে আছে, আপনারা সবাই একটু ভালোবাসা দিয়ে আসবেন। আপনারা প্রথম অনুষ্ঠানে দেখেছেন আমরা হচ্ছে একজনকে সাইকেল দিয়ে ডিম বিক্রি করার জন্য দুইটা সাইকেল দিয়েছি দুইজনকে, 1 নাম্বার এবং 2 নাম্বার পর্বে। 3 নাম্বার পর্বে হচ্ছে একজনকে অটো দিলাম, দাম হচ্ছে 1 লাখ টাকা। ভাই হচ্ছে আমার অনুষ্ঠান দেখে, যার জন্য বিশেষ একটা ছাড় দিচ্ছে, 90,000 টাকা রাখছে। এটা কিন্তু সবার জন্য না, আবার সে আবার বলে দিছে এটা। এখানে হচ্ছে আমরা লিখে দিচ্ছি বিক্রির জন্য নয়, মানে এই পণ্যটি বিক্রির জন্য নয়, এটা হচ্ছে জীবন সহজ করার পণ্য। সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক টেক করে আপনি ঠিকঠাক মতো চালাইতে পারবেন কিনা। ওই যে দুইজন মেকানিক কাজ করতেছে, আর পেছনে কাজ করতেছে আমার বন্ধু অটোতে লিখে দিচ্ছে ঘুড়ির উপহার।
আচ্ছা,
সেন্সর লাগাই দিছি, এই দেখেন গাড়ি আওয়াজ করবো, লক করা, এই যে লকে টিপ দিলাম, লক হয়ে থাকবো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আনলক করতে হইব, আবার চালাইতে হলে আনলক করে নিতে হইব।
আল্লাহ
এখানে বাটন আছে, এই তালা খোলার চিহ্ন আর তালা লাগানোর চিহ্ন।
খোলার একটা চিহ্ন আছে,
ওই যে উপরে দেখেন,
দিল।
দুই দুই পিস কারেন্টের মতো একটা চিহ্ন আছে বিদ্যুতের, এটাতে দুইবার প্রেস করতে হবে, এই যে একবার দুইবার।
উপরে একবার চাপ দিলে লক গাড়ি
ওই দেখেন আপনার গাড়ি অন হয়ে গেছে, দেন চাবি লাগালে গেছে।
এই এখান থেকে গাড়ি অন হয়ে গেছে চাবি ছাড়া। এটা ইউজ করা শিখতে হবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
আপনি বুঝছেন নাকি কত কেমনে কি করবেন? কত গাড়িটা লক করবেন, আপনার গাড়িটা চোরে নিতে পারবো না কেমনে? এই যে উপরেটা চাপ দিবেন, একটা চাপ দেন, এই যে লক।
দিলাম।
সকালেও কল্পনা করতে পারছেন যে আপনি আজকে বাইরে এলে আপনি 1 লাখ টাকার একটা গাড়ি পাইবেন?
আল্লাহর ইচ্ছে, আল্লাহর হুকুম ছাড়া কোনোটাই হয় না।
আল্লাহর ইচ্ছা, আল্লাহ মিলাই দিচ্ছে। হ্যাঁ,
আবার এদিকে আমি একটা জিনিস পাওয়া গেছি, এটাতে যার আমি সংসার চালাতে পারি, বউ বাচ্চা রুজি করতে পারি, এখন বুড়ো মানুষ এখন এটাই আমার খুশি, লাখ লাখ টাকা। আর আমি কিছু চাই না। এখন এখন নামাজটা আমি 16 আনা পড়তে পারবো
নামাজটা এতদিন নামাজটা 16 আনা পড়তে পারেন নাই,
না, পারিনি নামাজটা পড়তে পারি
নামাজটা এখন সে 16 আনা পড়তে পারবে এই গাড়িটা হওয়াতে। গাড়ির ভিতরে বহেন আপনি,
আপনার গাড়ি কমপ্লিট, এখন চালায়া দেখবেন। এবং আপনার গাড়ির সাথে যন্ত্রপাতি চার্জার আছে, আপনার ব্যাটারিটা যে চার্জ করবে, হ্যাঁ হেভি চার্জার দিয়ে দিচ্ছি।
কাকার হাসিটা দেন। আজকে হচ্ছে কাকার জীবন সহজ করে দিলাম। কাকা হচ্ছে ম্যানুয়াল রিক্সা চালাইতো, কাকার হচ্ছে একটা অটোর ব্যবস্থা হইলো। কাকা এখন কি ট্রেনিং দিয়ে দিতে হবে আমার?
না, টেলিক দেওয়া লাগবে না,
ট্রেনিং দেওয়া লাগবে না, এখন আমরা তো একদিন ঘুরতে যাবো,
একদিন নয় এক সপ্তাহ ঘোরা লাগবে।
এক সপ্তাহ ঘুরে লাগবো। আপনি একটু বলান, আমি একটু বহি। কে আস্তে করে পিক আপ দিবেন কাকা, পিছে যায়নি কেমনে লয়? আরে আল্লাহ, কাকা তো আমার তো ভালো বোঝে। 2 নাম্বার স্পিড আছে, 3 নাম্বার দিলে কিন্তু আরো জোরে যাবে। এটা এন্ট্রি কাটার, ডাইনে গেলে ডাইনে দিবেন। ওরে বাবা রে বাবা, ডাইনে গেলে ডাইনে কেমনে কেমনে
ডালে গেলে ডালে ওটা দিতে হবে, বামে গেলে হ্যাঁ
এন্ট্রি কাটার। চলেন আমার একটু লন বহি, আর আপনার লগে বমু। এখন কি পিছে যাবো না সামনে যাবো গাড়ি কন্ত?
সামলে দেবো।
হ্যাঁ পিছে যাবো কেমনে দেখি, বিসমিল্লাহ। হ্যাঁ যান যান যান। দর্শক আমরা আজকে চান মিয়ার কাকার জীবন সহজ করে দিলাম। দর্শক একটাই দাবি থাকবে দর্শক, ভিডিওটি আমরা লাখ লাখ শেয়ার চাই, যাতে আমরা নেক্সট টাইমে আমাদের আরো সহজ হয় এই ধরনের প্রোগ্রামগুলো করতে। আজকে আপনারা 3 নাম্বার এপিসোড দেখলেন, ইনশাল্লাহ 4 নাম্বার এপিসোড আরো সামনে দেখতে পারবেন। কিন্তু একটাই দাবি, একটাই চাওয়া আপনাদের কাছ থেকে, আপনারা হচ্ছে লাখ লাখ শেয়ার দিবেন। কেন শেয়ার দিবেন? কারণ কি জানেন, এই উপহারটা শুধু আমার বা আবুল হাসান ভাইয়ের না, আপনারা একটু দেখতে পারবেন, এদিকে আসেন দেখেন, উপহারটা হচ্ছে ঘুড়ির উপহার, সৌজন্য আবুল হাসান ও ঘুড়ির দর্শক।
মানে ঘুড়ির দর্শকেও এটার সাথে পার্টিসিপেট আছে, কারণ আপনারা ভিডিও দেখেন এবং শেয়ার দেন। সুতরাং দর্শক, আমরা চান মিয়া কাকার এই যে জীবন সহজ করে দিলাম, আপনারা ভিডিওটা সবাই শেয়ার দিবেন। দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর দর্শক, আপনারা আমাদের ঘুড়ি চ্যানেল, আমাদের ঘুড়ি চ্যানেলের পিন কমেন্টে দেওয়া আছে, চ্যানেলটা ভিজিট করে সবাই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। তাহলে আমরা স্পন্সর ছাড়া আমরা ভিডিওর ইনকাম দিয়েই হচ্ছে মানুষের জন্য এই কাজগুলো করতে পারবো। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।